Hello friends, good morning. Study for জবে সবাইকে আবারও welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওতে তোমাদের এখানে আজকে আলোচনা করব একটি গভর্নমেন্ট জবের নোটিফিকেশন নিয়ে। তো তার আগে তোমাদেরকে বলতে চাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। তোমাদের একটি শেয়ারে কিন্তু অন্যরাও ভিডিওটি দেখার কিন্তু সুযোগ পেয়ে যাবে। ঠিক আজকের ভিডিওতে তোমাদের যে নোটিফিকেশনটি তা কিন্তু এসেছে, এখানে দেখতে পাচ্ছ Government of NCT of Delhi. ঠিক আছে, এখানে দিল্লি দেখতে পাচ্ছ সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ড। তো এখান থেকে তোমাদের নতুন চাকরি নোটিফিকেশনটি কিন্তু এসেছে। তার জন্য নতুন যে এটার যে ওয়েবসাইট, এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবে। তাছাড়া তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু এই ফুল নোটিফিকেশনটি কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে হবে। তার আগে তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলটি কিন্তু জয়েন করে নিতে হবে। তো তার জন্য তোমাদের এখানে দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি নোটিশ, ঠিক আছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 01/2025। এখানে বলা হয়েছে the opening date and closing date received on online application are as under. এখানে দেখতে পাচ্ছ কবে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন ডেট অন হচ্ছে এবং কবে এটা ক্লোজ হচ্ছে, এটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তাছাড়া তোমাদের ডেট দেখতে পাচ্ছ কবে যে এটা অ্যাডভার্টাইজমেন্টটা কবে এটা নোটিফিকেশনটা রিলিজ করেছে, এটা কিন্তু 4/7/2025-এ রিলিজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ওপেনিং ডেট, ওপেনিং ডেট হচ্ছে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ওপেনিং ডেট হচ্ছে সেটা হচ্ছে 8/7/2025। তার মানে 8 জুলাই থেকে তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে অনলাইন অ্যাপ্লিকেশন। এবং তোমাদের যে ক্লোজিং ডেট হচ্ছে এটা হচ্ছে 7/8/2025, ঠিক আছে। এখানে 7 আগস্ট পর্যন্ত তোমরা এখানে অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অবভিয়াসলি তোমরা জানো এখানে অ্যাপ্লাই কিন্তু অনলাইনই হবে। তো তাছাড়া তোমাদের এখানে কী কী পোস্ট রয়েছে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। দেখো এখানে তোমাদের প্রথমে দেখতে পাচ্ছ যে নেম অফ পোস্ট এবং পোস্ট কোড। এখানে দেখতে পাচ্ছ যে পোস্ট কোড দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা নেম অফ পোস্ট দেওয়া আছে। তারপর কোন ডিপার্টমেন্টের আন্ডারে পোস্টগুলো আসছে সেগুলো এখানে দেওয়া হয়েছে এবং গ্রুপ কোন গ্রুপে এই জবগুলো রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি দেওয়া আছে, ভ্যাকেন্সির মধ্যে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমাদের ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া টোটাল ভ্যাকেন্সিও এখানে দিয়ে দেওয়া হয়েছে। তার আগে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি একটি, এখানে দেখতে পাচ্ছ যে সিরিয়াল নাম্বার 1 এবং পোস্ট কোড দেখতে পাচ্ছ 01/2025। এখানে নেম অফ পোস্ট একটি রয়েছে ম্যালেরিয়া ইন্সপেক্টর। তো ম্যালেরিয়া ইন্সপেক্টরের মধ্যে এখানে দেখতে পাচ্ছ মিউনিসিপ্যাল কর্পোরেশন অফ দিল্লি থেকে কিন্তু এটা নেম যে ডিপার্টমেন্ট কোন ডিপার্টমেন্ট থেকে এসেছে এবং গ্রুপ কোথায়, এটা এখানে গ্রুপ বি, ঠিক আছে, বি গ্রুপের জব এটা। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে তোমাদের 37, ঠিক আছে। তো 37টি তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তাছাড়া এখানে ইউআরদের রয়েছে 18টি, ওবিসির জন্য রয়েছে 9টি, এসসিদের জন্য রয়েছে 5টি, এসটিদের জন্য রয়েছে 2টি এবং ইডাব্লিউসির জন্য রয়েছে 3টি। এইভাবে তোমাদের টোটাল 37টি ভ্যাকেন্সি এখানে রয়েছে।
2 নম্বর দেখতে পাচ্ছ এটা পোস্ট কোড 02/2025, ঠিক আছে, এখানে 25 দেওয়া আছে। এখানে আয়ুর্বেদিক ফার্মাসিস্ট দেওয়া আছে। এখানে কিন্তু নেম অফ ডিপার্টমেন্টের মধ্যে নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিলের মধ্যে এখানে গ্রুপ সি এর এটা জব রয়েছে। তার মধ্যে 8টি তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তার মধ্যে ইউআরদের জন্য 3টি, ওবিসির জন্য 3টি, এসসির জন্য 1টি, এসটির জন্য 0 এবং ইডব্লিউএসের জন্য কিন্তু 1টি। তো আশা করি তোমরা এটা কিন্তু বুঝতে পারছো কীভাবে এখানে নেম পোস্ট দেখতে পাচ্ছ, পোস্ট কোড দেখতে পারবে, তারপর নেম অফ পোস্ট এখানে দেখতে পারবে এবং কোন ডিপার্টমেন্টের আন্ডারে আসে এবং গ্রুপ কোন গ্রুপের জব এটা দেখতে পারবে, বি সি সব কিছু দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছ যে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানে ভ্যাকেন্সি দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকেন্সি তোমাদের দেওয়া আছে। তো এখানে তোমাদের টোটাল সবগুলো বলতে গেলে অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যাবে, তাই তোমাদের আমি শর্টে বলে দিচ্ছি। এখানে টোটাল দেখতে পাচ্ছ যে পোস্ট কোড দেওয়া আছে, এইভাবে তোমাদের 18টি পোস্ট এখানে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে, 18টি এখানে দেখতে পাচ্ছ 18 নম্বর। তো লাস্টে এটা রয়েছে দেখতে পাচ্ছ সিনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। এখানে তোমাদের দেখতে ড্রাগস কন্ট্রোল ডিপার্টমেন্ট আন্ডারে আসে। এখানে তোমাদের গ্রুপ বির পোস্ট এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে তা হচ্ছে 2119টি ভ্যাকেন্সি রয়েছে। তার মধ্যে টোটাল যেটা রয়েছে এসসি এসটি ওবিসি এভাবে দেখতে পাচ্ছ টোটাল দিয়ে দেওয়া হয়েছে, ইডাব্লিউএস জেনারেল সবার এখানে ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 2119টি। তো আশা করি তোমরা এটা কিন্তু ভালো করে বুঝতে পেরেছো। তো ভ্যাকেন্সি সম্বন্ধে আশা করি তোমাদের কোনো ডাউট নেই। যদি ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। তারপরে দেখো তোমরা এখানে একটা এক্সাম্পল আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। পোস্ট কোড যেটা ছিল 0125, তার মধ্যে নেম কোন পোস্টে নেম ছিল, এটা ছিল ম্যালেরিয়া ইন্সপেক্টর। এটা মিউনিসিপ্যাল কর্পোরেশন অফ দিল্লির আন্ডারে এসে থাকে, ঠিক আছে। তো এখানে তোমাদের নাম্বার অফ ভ্যাকেন্সি সেটা তো আমি আগে বলে দিয়েছিলাম, টোটাল 37টি ভ্যাকেন্সি রয়েছে এখানে ক্যাটাগরি ওয়াইজ দেখতে পাচ্ছ। তাছাড়া তোমাদের এখানে কি বলা হয়েছে, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যেটা তোমাদের এই পোস্টটার জন্য যদি অ্যাপ্লাই করতে চাও তোমাদের কোয়ালিফিকেশন কী প্রয়োজন, তোমাদের স্যালারি কত টাকা, এটা আমি এখানে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ তোমাদের এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশন তার জন্য তোমাদের রয়েছে যে মেট্রিক উইথ সায়েন্স, এখানে দেখতে পাচ্ছ 1 2 3 করে 3টি নাম্বার দেওয়া হয়েছে, যেটা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশনের জন্য। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে matric with science subject for recognised university or board. 2 নম্বর দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ sanitary inspector diploma or malaria inspector, ঠিক আছে। তারপর 3 নম্বরে এখানে দেখতে পাচ্ছ 3 year experience in mosquito control field work, ঠিক আছে। এই তিনটি তোমাদের এখানে কিন্তু ম্যান্ডেটরি, তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে এই তিনটি যদি তোমাদের করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া তোমাদের এখানে বলা হয়েছে যে এক্সপিরিয়েন্সের মধ্যে তো তোমাদেরকে আমি বলেই দিয়েছি এখানে 3 বছর এক্সপিরিয়েন্স লাগবে। তাছাড়া তোমাদের যে স্যালারি তোমাদের এখানে 35,400 টাকা থেকে শুরু হয়েছে, যেটা হচ্ছে 1,12,400 টাকা পর্যন্ত এখানে তোমাদের যেটা হচ্ছে স্যালারি, যেটা হচ্ছে তোমরা পে লেভেল 6 এবং গ্রুপ বি এর জব এটা।
এবং এজ লিমিট এখানে 18 থেকে 27 বছর, ঠিক আছে? এখানে 18 থেকে 27 বছর যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া age relaxation will be given per the table of para 7। এখানে বলা হয়েছে তোমাদের যে এসসি এসটি রয়েছে, এসসি এসটি বলো, ওবিসি বলো, তাদের জন্য কী রয়েছে, এক্সট্রা কিন্তু এজ রিল্যাক্সেশন রয়েছে। তো 18 থেকে 27 হচ্ছে জেনারেল, তাছাড়া এসসি এসটি ওবিসির জন্য আলাদা আলাদা করে তোমরা রিল্যাক্সেশন নিয়ে নাও। তারপর দেখো তোমরা যদি এজের আন্ডারে পড়ো তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। তো এটা গেলো তোমাদের একটি এক্সাম্পল। তাছাড়া এভাবেই তোমরা দেখো বাকি এক্সাম্পলগুলি তোমরা বুঝে নাও। আমি তোমাদের বলি যে একটি বুঝিয়ে দেবো, যদি সবগুলো বোঝাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। যেমন এক্সাম্পল দেখতে পাচ্ছ এখানে পোস্ট কোড দেওয়া আছে কবে, এখানে দেখতে পাচ্ছ পোস্ট নাম্বার, তারপর কোন পোস্টের কথা বলেছে, কোন পোস্টের আন্ডারে আসে থাকে, টোটাল ভ্যাকেন্সি, তারপর এখানে তোমাদের এসেনশিয়াল দিয়ে কোয়ালিফিকেশন, তাছাড়া তোমাদের স্যালারি দেখতে পাচ্ছ এখানে, তারপর এজ লিমিট রয়েছে। যেমন এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছ তোমাদের এজ লিমিট কিন্তু 18 থেকে 32 বছর রয়েছে, এটা ইউআরদের জন্য। তাছাড়া এসসি এসটিদের জন্য আলাদা, কিন্তু ওবিসির জন্য আলাদা আলাদা কিন্তু কী রয়েছে, রিল্যাক্সেশন থাকবে। এভাবে টোটাল 18টি যে পোস্ট রয়েছে তার সবগুলো এখানে ডিটেলসে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি এগুলো তোমরা বুঝে নিতে পারবে। তারপর যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। তারপর নেক্সট এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের দেখতে পাচ্ছ application fee and mode of payment। তোমাদের অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে যেটা হচ্ছে 100, ঠিক আছে, 100 তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে। তারপর তোমরা দেখো এখানে যে অ্যাপ্লিকেশন ফি তো 100 এটা আমি বলেই দিয়েছি। তাছাড়া তোমরা এখানে 100 কিন্তু যারা ইউআর রয়েছে তারা কিন্তু এখানে 100 ফি রাখা হয়েছে। বাকি যারা এসসি এসটি তারপর ওবিসি রয়েছে তাদের জন্য কিন্তু একদম কোনো ফি এখানে লাগবে না, তারা সম্পূর্ণ ফ্রিতে এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো তারপর দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে। তো এখানে তোমাদের বলা হয়েছে যে এক্সামিনেশন স্কিম। তো এক্সামিনেশন স্কিমের মধ্যে বলা হয়েছে যেমন এক্সাম্পল এখানে দেখো পোস্ট কোড যেটা রয়েছে 15/25 যে পোস্ট কোডটা রয়েছে, এই পোস্ট কোডের মধ্যে যে পোস্টটা আসে সেই পোস্টের মধ্যে 1 টিয়ার জেনারেল পোস্ট, ঠিক আছে, তার জন্য তোমাদের 2 ঘন্টা সময় দেওয়া হবে ডিউরেশন, তার জন্য তোমাদের 2টি কোশ্চেন থাকবে, ঠিক আছে, তার জন্য 200 নাম্বার দেওয়া হবে, ঠিক আছে। তো টোটাল মার্ক এখানে কিন্তু এখনও দেওয়া হয়নি এবং তোমাদের টোটাল গ্র্যান্ড এখানে 200 নাম্বার। তো এখানে দেখো বলো যে 200টি কোশ্চেনের জন্য 200 নাম্বার দেওয়া হবে, যার জন্য সময় দেওয়া হবে 2 ঘন্টা। তো এখানে তোমরা অবশ্যই বুঝতে পারছো MCQ of 1 mark each per examination। তো তোমাদেরকে বলো যে প্রতি কোশ্চেনের জন্য 1 করে নাম্বার থাকবে, তার জন্য জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স থাকবে, তারপর আরিথমেটিক থাকবে, রিজনিং থাকবে, তারপর দেখতে পাচ্ছ এখানে 4 নম্বরে টেস্ট অফ the Hindi দেখতে পাচ্ছ এখানে, তারপর হিন্দি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেন্সিভ থাকবে, test of English language and comprehensive কিন্তু থাকবে। তার জন্য তোমাদের এখানে টোটাল 5টি কিন্তু তোমাদের কি থাকবে এক্সামিনেশনের মধ্যে, যে তোমাদের 5টি বিষয় কিন্তু থাকবে, ঠিক আছে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এবং পার্ট 4। এভাবে তোমাদের যেরকম দেখতে পাচ্ছ এসএসসি জিডিতে হয়ে থাকে ওই রকমভাবে এখানে হয়ে যাবে। এখানে ইংলিশ থাকবে, হিন্দিও থাকবে, দুটিই কিন্তু এখানে থাকবে, আরিথমেটিক থাকবে, তারপর জেনারেল ইন্টেলিজেন্স যেটা রিজনিং বলা হয় এবং জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে থাকবে। এটা হচ্ছে কিন্তু 15/25 যে পোস্টটা আসে সেটার কথা আমি বলছি।
তাছাড়া এখানে বি নাম্বারে দেখতে পাচ্ছ যেই পোস্টগুলি এখানে পোস্ট কোড দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ 1/25, তারপর 2/25, 12/25, 13/25, এভাবে এই কোডটার মধ্যে যে পোস্টগুলির নাম এসে থাকে এই সবগুলির জন্য এখানে এক্সাম হবে 2 ঘন্টা, তার জন্য 200 কোশ্চেনের জন্য 200 মার্ক দেওয়া থাকবে। এখানেও তোমাদের সেকশন এতে কি বলা হয়েছে, প্রতিটা কোশ্চেনের জন্য এক করে নাম্বার থাকবে। তার জন্য দেখতে পাচ্ছ general awareness, general intelligent reasoning, তারপর দেখতে পাচ্ছ আর্থমেটিক, ইংলিশ কম্প্রিহেন্সিভ এবং হিন্দি কম্প্রিহেন্সিভ এখানে তোমরা থাকবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার প্রতিটি কোশ্চেনের জন্য কিন্তু এক এক করে নাম্বার দেওয়া থাকবে। তো এগুলো অবশ্যই বুঝতে পারবে সেকশন 1। তারপরে 20 মার্ক ইচ 100 কোশ্চেনের মধ্যে এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছি, এবং সেকশন বিও কিন্তু এখানে থাকবে, যার জন্য এমসিকিউ বাইজ হবে এবং 100 মার্কের জন্য 100 কোশ্চেন এভাবে থাকবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে পোস্ট কোড দ্বারা আলাদা আলাদা এক্সাম হবে, ঠিক আছে। যতগুলো পোস্ট এইভাবে আলাদা করে দেওয়া হয়েছে এগুলির জন্য আলাদা আলাদা এক্সাম হবে এবং তার জন্য আলাদা আলাদা সিলেবাস, আলাদা আলাদা কিন্তু এখানে এক্সাম প্যাটার্ন রয়েছে। তো এগুলো তোমরা অবশ্যই কিন্তু একটু দেখে নেবে। তারপর দেখো এখানে কিন্তু তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং কিন্তু অবশ্যই থাকবে। এখানে নেগেটিভ মার্কিং থাকবে 0.25। তো অবশ্যই যদি 1/4 যেটাকে বলা হয়, যে 4টি কোশ্চেন ভুল করলে কিন্তু 1 নম্বর তোমাদের কেটে নেওয়া হবে, যেটা হচ্ছে 0.25 কিন্তু নেগেটিভ মার্কিং তোমাদের রয়েছে। তারপর দেখতে পাচ্ছ এখানে 9 নম্বরে তোমরা দেখো এখানে কিন্তু থাকবে স্কিল টেস্ট, যেটা হচ্ছে physical endurance test, driving test, trade test will be the taken per recruitment of job, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের স্কিল টেস্ট দিতে হবে, যেটা হচ্ছে ড্রাইভিং টেস্ট বলো, স্টেট বলো, সবগুলি কিন্তু তোমাদের এখানে কী করতে হবে, টেস্ট কিন্তু দিতে হবে, স্কিল টেস্ট। তাহলে আশা করি তোমরা ভিডিওটা তোমাদের অবশ্যই কিন্তু হেল্পফুল হয়েছে। যদি হেল্প হয়ে থাকে তোমাদের, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে যাবে। এই চ্যানেলের মাধ্যমে তোমরা বিভিন্ন কিন্তু চাকরির ইনফরমেশন তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকো। তাহলে অবশ্যই কী করবে, একটি সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে। তাছাড়া এই চ্যানেলের মাধ্যমে তোমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু প্রিপারেশন নিতে পারো। তার জন্য কিছুদিনের মধ্যে কন্টিনিউ ক্লাস এই চ্যানেলের মাধ্যমে কিন্তু শুরু হচ্ছে, কেননা এই চ্যানেলে এক সপ্তাহে কিন্তু ক্লাস হচ্ছে না কোনো একটা রিজনের কারণে, সেটা আমি পরে বলে দেবো। তো অবশ্যই তোমরা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারো।